আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? তো আমরা এখন ঈদের ছুটিতে গ্রামে বাড়ি বেড়াতে যাচ্ছি। আয়ান হাই দাও, হাই। তো বন্ধুরা এখন আমরা বাসা থেকে বের হয়েছি, তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা এখন আমরা বাড়িতে চলে এসেছি, দেখতে পাচ্ছেন। তো আমরা এখানে আমাদের চাচার বাড়ি আসলাম প্রথমে, তারপর এখান থেকে আমরা বিভিন্ন জায়গায় বেড়াবো।
তো বন্ধুরা, গ্রামের বাড়ি আসলে আমরা এক জায়গায় কখনোই বসে থাকি না, বিভিন্ন জায়গায় বেড়াতে চলে যাই। তো বড় কাকা এসেছে, আমরা আমাদের পুরনো বাড়ি বেড়াতে যাচ্ছি। আমার চাচাতো ভাই মারা গেছে এক বছর আগে। তো ওনার আত্মার মাগফিরাত কামানোর জন্য আজকে দোয়ার আয়োজন করা হয়েছে এবং সেখানে খাবার আয়োজন করা হয়েছে। তো আমাদের সবাইকে সেখানে নিমন্ত্রণ করা হয়েছিল, তাই আমরা সবাই সেখানে যাচ্ছি। আর সবথেকে বড় কথা হচ্ছে, এর আগে আমি কখনোই যাইনি পুরান বাড়ি, তো আমি আজকে প্রথমবার যাচ্ছি। আমাদের বর্তমান বাড়ি থেকে সেটা প্রায় পাঁচ ছয় কিলো কিলোমিটার দূরে অবস্থিত হবে। তো আমরা একটি অটো ভাড়া করে সেখানেই যাচ্ছিলাম। তো বন্ধুরা চলুন যাওয়া যাক। তো আমরা ইতিমধ্যেই আমাদের পুরান বাড়ি চলে এসেছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের সেই পুরাতন সরকার বাড়ি। তো আমরা সরকার বংশ বন্ধুরা। এই খেরাপাড়াটি দেখছেন পিছনে, এখানে আগে আমার দাদার ঘর ছিল, এখানে আমার চাচারা ছিলেন। তো আমার চাচারা একটু বড় হওয়ার পর ওনারা এখান থেকে সবাই মিলে চলে যায় দাদা সহ। তো বন্ধুরা ইতিমধ্যে আমাদের সবাইকে উঠানের ভিতরে চট বিছিয়ে বসিয়ে দেওয়া হয়েছে খাবার দেওয়ার জন্য। তো এখন আমরা সবাই এখানে বসে গেলাম। গ্রামে দেখতে থাকবেন যে কেউ মারা গেলে এভাবে খাওয়ানো হয়। আমাদের সবাইকে একটা করে এরকম ওয়ান টাইম প্লেট দেওয়া হয়েছে এবং এখানে ভাত দেওয়া হচ্ছে প্রথমে, দেখতে পাচ্ছেন। তারপর আমাদের এখানে আরও অনেক কিছু দেওয়া হবে, একে একে দেখতে থাকুন। ভাত দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন পালা আমাদের গরুর মাংস, সেটাও দেওয়া হয়ে গেছে। এখানে সালাদ সহ আর বিভিন্ন জিনিস দেওয়া হবে। তো চলুন বন্ধুরা, খাওয়ার শেষে কথা বলা যাক।
তো বন্ধুরা, খাওয়া দাওয়ার পর চাচা আমাদের এই আমাদের পুরন বাড়িটা পুরোটা ঘুরে দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন এই মাথা থেকে যত দূর চোখ যায় ওই মাথা পর্যন্ত এই পুরোটাই হচ্ছে আমাদের সরকার বাড়ি। এটা হচ্ছে আমাদের শেষ মাথা। আমরা শেষ মাথায় এসে দাঁড়ালাম এবং এই এখান থেকে সামনে যত দূর চোখ যায় দেখতে পাচ্ছেন ওইটাই। এটা হচ্ছে আমাদের এক চাচাতো ভাইয়ের বাড়ি। তো আমরা এই বাড়িতে কিছুক্ষণ সময় কাটাবো এবং তারপর চলে যাব। তো বন্ধুরা, গল্প সল্প করার পর আমরা বাসার দিকে চলে আসছিলাম। তো রাস্তায় আমাদের এক কবরস্থান পড়ে। তো এই কবরস্থানে আমার দাদি শুয়ে আছে। আমরা যখন অনেক ছোট ছিলাম তখন আমার দাদি মারা যায়। তো তাকে এই কবরস্থানে মাটি দেওয়া হয়। আমরা তখন অনেক ছোট ছিলাম, মাদ্রাসায় পড়তাম। এই ধরুন দু হাজার এগারো বা বারো সাল হবে তখন। এখানে একটি মসজিদ রয়েছে ব্রিজের ওই পারে দেখতে পাচ্ছেন। এই মসজিদে আমরা অজু করি এবং পিছনে একটা মাঠ রয়েছে মাদ্রাসা, সেখানে আমার দাদের জানাজা নামাজ হয়। তো বন্ধুরা, এখন আমরা বাসার দিকে চলে যাচ্ছি। কিছু দূর হেঁটে যেতে হবে, তারপর সেখান থেকেই অটো নিতে হবে। তো চলুন যাওয়া যাক। আমরা এখন অটোতে উঠলাম। অটোতে ওঠার পর আমরা এখন সরাসরি আমার চাচার বাসায় যাব। সেখানে আমরা এক রাত থাকার পর পরবর্তীতে আমরা আমার উকিল শ্বশুরবাড়ি যাব। সেখানে আমরা একদিন থাকবো এবং আমার শালি বিয়ে হয়েছে রিসেন্টলি, তো তার শ্বশুরবাড়ি যাওয়ার কথা, সেখান থেকে নিমন্ত্রণ করেছে, তো আমি সেখানেও বেড়াবো। তো বন্ধুরা চলুন যাওয়া যাক। বন্ধুরা welcome back. তো আমরা পরের দিন সকালে রওনা হলাম। প্রথমে আমরা অটোতে উঠলাম, অটো থেকে আমরা বাসে উঠবো, তারপর আমরা উকিল শ্বশুর বাড়ি যাব।
তো বন্ধুরা আমরা অনেক কষ্টে চলে এসেছি ফাইনালি। যে বাসে করে আসলাম ঘাটাল থেকে, ওই গা ওই বাস ছিল আসলে গাঁজাখোর।
এই যে আমার অবস্থা, এই যে এই যে এই যে আমার অবস্থা।
ম্যাডামের অবস্থা বেশি একটা ভালো না। হ্যাঁ হ্যাঁ দেখছে দেখছে সবাই দেখছে। তো বাসের ড্রাইভার মনে হয় নেশা করেছে, কন্ডাক্টর সবাই, হেল্পার সহ। তো মানে আমরা এটা মানে হাবভাব দিয়ে বুঝতে পারছি আর কি। তো এটা দেখার পর আমাদের তো অবস্থা খারাপ।
গাড়ির টান আর গাড়ি চালানোর স্টাইল হয়ে গেছে।
যাই হোক, ফাইনালি আমরা ভালোভাবে এসে নেমেছি।
পাপ্পা দাও।
হ্যাঁ পাপ্পা তো আপনাদের দিয়েছে। তো চলুন যাওয়া যাক।
তো ফ্রেন্ডস, গতকাল রাত্রে আমি আমার শালীর শ্বশুরবাড়ি আসছিলাম। তো ওই যে দেখতে পাচ্ছেন দূরে দেখা যাচ্ছে, ওটা হচ্ছে আমার শালীর শ্বশুরবাড়ি। তো এরা হচ্ছে ওর ননদ। তো ওদের সাথে আমি দোকানে আসছিলাম ওদেরকে মজা কিনে দেওয়ার জন্য। রাত্রে অনেক বৃষ্টি হয়েছে, তো রাস্তার অবস্থা একেবারেই খারাপ, এই রাস্তা দিয়ে যেতে হয়। এখানে আমি আজ সারাদিন থাকবো এবং বিকালে আবার শ্বশুরবাড়ি চলে যাব।
তো বিকেল হয়ে গেছে, আমি বাসা থেকে সবার কাছ থেকে বিদায় নিয়ে রওনা হয়ে গেলাম। তো এটি হচ্ছে মূলত আমার শালীর শ্বশুর বাড়ি, দেখতে পাচ্ছেন পিছনে এই সম্পূর্ণ জায়গা হচ্ছে ওদের। এখন আমি ব্যাক ক্যামেরা অন করে দেখাচ্ছি আপনাদের। তো এখান থেকে ওই সামনে দেখতে পাচ্ছেন ওখানে অটো পাওয়া যায়। আমি অলরেডি অটো উঠে পড়েছি এবং এই অটো চড়ে আমি প্রথমে বাগুটিয়া যাব এবং সেখান থেকে আমার শ্বশুরবাড়ি যাব। তো বন্ধুরা, এখন আমরা বিদায় নিচ্ছি, একদিনের সফর এসেছিলাম। আয়ান পাপ্পা দাও, লাভ you. তো চলুন যাওয়া যাক।
তো ফ্রেন্ডস, অলরেডি আমরা অটোতে উঠে পড়েছি সাগরদিঘির উদ্দেশ্যে, আমার শ্বশুরবাড়ি। তো আমরা এখন সাগরদিঘি যাচ্ছি, সেখানে আমরা কয়েকদিন থাকবো এবং তারপর সেখান থেকে ঢাকায় চলে যাব। গাইস, এক সপ্তাহ শ্বশুরবাড়ি কাটানোর পর আমরা এখন গাট্টি বস্তা বেঁধে ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা এত গাট্টি বস্তা বেঁধেছি, আমাদের একটা ভ্যান লাগছে। তো আমাদের বাড়ির থেকে একটা ভ্যান নিয়ে মেন রাস্তা যেতে হবে এবং সেখান থেকে আমরা সিএনজি করে গাজীপুর চলে যাব। ভিডিওতে যদি কোথাও ভুল করে থাকি তো অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।